Thanks for such a nice performance. Now, I would like to request our respected Secretary Maharaj Ji on the dais for his address, the person who needs no introductions, for his address, and give a big hand for the brain behind this magnificent function to the man who needs no wherever he goes. Can we have you on the dais, Maharaj Ji, please?
স্টুডেন্টদের, গার্জেনদের, টিচারদের কিছু কথা আমাদের বলা দরকার, কারণ আপনাদের সঙ্গে সমবেত সাক্ষাৎ আমাদের হওয়ার সুযোগ হয় না। আমরা সেরকম সুযোগ পাই না, যে কোনো কারণে হোক না কেন। ব্যাপার হলো যে আমাদের যেটা খানিকক্ষণ আগে চিফ গেস্ট বলে গেলেন যে আউট অফ the box চিন্তা করতে হবে। নতুন কিছু যদি আমরা না ভাবি, নতুন কিছু যদি না চিন্তা করি, পড়াশোনা মানে প্রিন্টেড সিলেবাস নয়। আমাদের মিশনে এখন হয়েছে কি অবস্থা, প্রিন্টেড সিলেবাস আমরা দিয়ে দিই, এর বাইরে একটা কিছু এলে গার্জেনরাও চিৎকার করবে, টিচাররা তার বেশি করে, আর স্টুডেন্টরাও তার সঙ্গে সঙ্গে বলে চিৎকার করে, এইটা কেন সিলেবাসের বাইরে এসেছে। হয়তো আমার সিলেবাসটাই তাদের বার্থ সার্টিফিকেটের মতো হবে। তো এইভাবে কিন্তু পড়াশোনা হয় না। পড়াশোনাকে কোনো একটা স্ট্যাটিক, কোনো একটা সীমিত আবদ্ধের মধ্যে রাখা যায় না।
আমাদের বড় মহারাজ যখন এখানে সেক্রেটারি ছিলেন, তিনি যখন হেডমাস্টার ছিলেন, আমাদের একটা নিয়ম ছিল টোটাল কোশ্চেনের 75% for general, 25% outstanding. কিন্তু এখন আমরা দেখেছি যদি একটা কমাও যদি না পড়ে এই বা একটা ওয়ার্ড যদি না থাকে, সেটা নিয়ে অনেক রকম শোনা যায় যে এই কমাটা সিলেবাসের মধ্যে ছিল না, কেন এসছে। এইভাবে কিন্তু কোনো স্টুডেন্ট জীবনে তারা নিজেকে তৈরি করতে পারে না, কারণ তারা যখন বিগার স্কেলে যাবে, তারা যখন লাইফের বড় বড় পরীক্ষায় যাবে, সেখানে কিন্তু এইসব প্রশ্ন করার কোনো সুযোগ থাকবে না। তাহলে আমি সাজেস্ট করব স্টুডেন্টদের, গার্জেনদের, টিচারদের সবাইকে যে আপনারা শিক্ষাটাকে একটা খাঁচায় বন্দি করবেন না। আপনাদের একটা ধারণা হয়ে গেছে শিক্ষা মানে এই টিচার যা পড়িয়ে দিল। এবং আমি এত দুঃখের সঙ্গে বলছি যে টিউশনি ওরিয়েন্টেড পড়াশোনা এত বেশি হয়েছে। আপনি অন্য স্কুলগুলোতে যান, অনেক স্কুলে আছে টিউশনি টিচাররা করতে পারেন, আমাদের এখানে করে, আমি মানি আমাদের বেতন কম, তাদের চেয়ে বেতন এখানে কম, তাদের টিউশনি দরকার, কিন্তু টিউশনের একটা সীমা থাকে। এক একজন টিচার আছেন তারা প্যারালাল স্কুল চালান এবং তারা টোটাল প্রশ্নের নিয়ে একটা ব্যবসা করে এবং এগুলো আমাদের গোচরে আসে, আসে না তা না। কিন্তু আমি এটা বলতে চাই, এখন ব্যাপার হলো যে মিশন চায় না যে কোনো শিক্ষক বা তার একটা ডিসেন্ট লাইফ লিভিংয়ে কোনো রকম অসুবিধা হোক, কিন্তু সেটা যদি একটা এক্সট্রিমে যায় at the cost of the standard of the school, সেক্ষেত্রে কিন্তু আমাদের সে অপারেশন করতে হবে। সেটা যদি করতে না হয়, দেন আমি বলি যে স্কুলটাকে অর্থাৎ মুরগি মেরে ডিম খাওয়ার চেষ্টা করবেন না, যে আপনার স্কুলটাই থাকবে না, সব 9-10-এর ছেলেরা স্কুলে আসবে না, তারা অ্যাটেন্ডেন্স দেবে না, বোর্ডে লিখতে হবে পরীক্ষায় 75% এসছে, হয়তো এসছে 40%। 9-10-এর অঙ্কের রেজাল্ট খুব খারাপ, আমি দেখেছি নিজে, আমি টিচারের সঙ্গে মিটিং করেছি এবং দিনের পর দিন খারাপ। সেটা এইরকমভাবে মিশনে পড়াশোনা চলতে পারে না। মিশনে গার্জেনরা তারা একটা অন্যরকম ভেবে এখানে আসেন, সেখানে স্টুডেন্টরা তারা শুধুমাত্র যে একটা সীমায়িত কিছু কাঠামোর মধ্যে থাকা চলবে না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে অলরাউন্ড ডেভেলপমেন্টের পার্সোনালিটি, অলরাউন্ড ডেভেলপমেন্ট, তাদের অঙ্কে ভালো হতে হবে, সমানভাবে বাংলাতেও ভালো হতে হবে। আমাদের মাধ্যমিকে আমরা দেখেছি যে বাংলায় খারাপ রেজাল্টের জন্য স্টুডেন্টরা তারা ভালো করতে পারছে না, হিস্ট্রিতে তারা উইক আছে। অ্যানালাইসিস করি, আপনারা করেন কিনা জানি না, আমি অ্যানালাইসিস করি। তো সুতরাং আমি একটা আকাশে ভর্তি হলাম বা এখানে কোনো একটা ভালো টিউটোরিয়াল হোমে ভর্তি হলাম, ভর্তি হয়ে কিছু অঙ্কে নাম্বার তুললাম বা সায়েন্সে তুললাম, এটাই সব কিছু নয়। সমস্ত সাবজেক্টটাকেই ঠিকমতো পড়তে হবে, টেক্সট বইটা ভালো করে পড়তে হবে, টিচাররা নোট দেবেন, এতে সব দিন ঠিক আছে। আমরা এখন স্কুল থেকে প্রশ্ন করাই, আমি যখন বাইরের থেকে সব প্রশ্ন করাতে শুরু করি বা এক বছর ধরে, তাহলে অর্ধেক স্টুডেন্টই পরীক্ষায় কিছু করতে হবে, কারণ তারা টেক্সট বইটা পড়ে না। সেই জন্য আমি অনুরোধ করব যে শিক্ষাটাকে আপনারা ফ্লেক্সিবল করুন। স্টুডেন্টদের বলবো, তোমরা আরও বিস্তারিতভাবে টেক্সট বইয়ের সঙ্গে সঙ্গে প্যারালাল জিনিস পড়াশোনা করো। তোমরা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন রকম অনলাইনের মাধ্যমে পড়ো, যেটুকু প্রয়োজন পড়ো, তার বাইরে যাবে না। এবং কিছু extra study in the form of মানে প্রিন্টেড বই যেগুলো আছে, বিভিন্ন বিষয়ের আছে, সেগুলোর উপরে অন্য অন্য স্কুলে, যেমন আমরা অনেক সময় এখন সিবিএসই, ওয়েস্ট বেঙ্গল বোর্ড প্রায় সিলেবাস কাছাকাছি এসে গেছে, সেমেস্টার সিস্টেম হচ্ছে, এমসিকিউ কোশ্চেন হচ্ছে। আমি বলবো যে যারা ভালো স্টুডেন্ট তারা সিবিএসইর সিলেবাসগুলোর সঙ্গে আমাদের, অর্থাৎ নাইনের আমার কি বই, নাইনের সিবিএসইর কি বই, তাদের কি সিলেবাস, অর্থাৎ আমার অঙ্ক তার অঙ্ক কি আছে, এইভাবে প্যারালালি যে যে ক্লাসগুলো 6, 7, 8, 9, 10, তারা প্যারালালি তারা এইভাবে যারা ভালো স্টুডেন্ট, যারা পড়তে চায়, জীবনে পড়াশোনা করে দাঁড়াতে চায়, কে না জীবনে দাঁড়াতে চায়, সবাই দাঁড়াতে চায়, তাদেরকে আমি বলবো এক্সট্রাভাবে তাদের জ্ঞানটাকে বাড়াতে। আর অঙ্কের জন্য আমি বারবার বলবো যে আমি অনেকবার বলেছি, আমি টিচারদের মিটিংয়েও বলেছি যে আপনারা দুটো করে পিরিয়ড লম্বা দিন। যে সমস্ত স্টুডেন্টরা ক্লাসে আসে না, গার্জেনরা পাঠান না, তাদের ডেকে ভালো করে আলোচনা করুন, তাদের কি অসুবিধা। স্টুডেন্টদের মধ্যে ডিপ্রেশন বাড়ছে অনেক স্টুডেন্টদের, সেই জন্য আমি সাজেস্ট করব যে তাদের একটা মেডিটেশন অভ্যাস করার জন্য সকাল সন্ধ্যা মেডিটেশন। মানে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, বলেছেন, বলেছিলেন না, বলেছেন যে summum substance of education is concentration of mind. শিক্ষার মূল কথা হলো মনঃসংযীকরণ। মনঃসংযোগ যার যত বেশি সে তত এগিয়ে যায়। সচিন তেন্ডুলকার যে কোনো বল মারতে পারে কেন? তার concentration greater than other player. ঠিক সেরকম তুমি তোমার ফিল্ডে যারা অঙ্ক বোঝো না, তাদের কনসেন্ট্রেশন কম। সেজন্য গাইডেড কিছু মেডিটেশন তোমরা অভ্যাস করতে পারো ফিক্সড টাইমে। আজকে সকালে করলাম, কালকে দুপুরে করলাম, পরশুদিন সন্ধ্যায় করলাম, তা না। আমাদের নিয়ম হলো যা করো ফিক্সড টাইমে করো। ফিক্সড টাইমে করলে দেখবে তোমার কনসেন্ট্রেশন বাড়বে, মনের শক্তি বাড়বে, মনটা তোমার হাতের মধ্যে আসবে। এখন মন আমাদের হাতের মধ্যে নেই। এখন একটা স্টুডেন্ট হয়তো বসে আছে, সে হয়তো অন্য একটা কিছু চিন্তা করছে, বা হয়তো কোনো বন্ধুর কথা চিন্তা করছে, বা হয়তো এরপরে কোথায় যাবে চিন্তা করছে, এখানে বসে আছে। অনেকে বড়রাও তাই, হয়তো বসে আছে, কি বাজার করবে এরপরে তাই চিন্তা করছে।
বা কোনো একটা অনুষ্ঠান বাড়িতে যাবে চিন্তা করছে। অর্থাৎ মাইন্ডটা এখানে আমাদের নেই। তো মাইন্ডটাকে আনার যন্ত্র হলো, মাধ্যম হলো প্র্যাকটিস কনসেন্ট্রেশন, মনঃসংযোগ অভ্যাস করা। করতে করতে মন একটা, গীতাতে বলা হয়েছে, নিবাত নিষ্কম্প প্রদীপ শিখাবৎ, একটা প্রদীপ শিখা যেমন স্থিরভাবে জ্বলে, মন এরকম হয়ে যায়। সেই মন যাদের এরকম হয়, তারা ওই মন দিয়ে যে কোনো কাজ করতে পারে। তা আমি এটা বলবো স্টুডেন্টদের, বর্তমানকালে বিভিন্ন কারণে সাংসারিক সমস্যা হোক বা ডিজিটাল মিডিয়া হোক বা তাদের পারিবারিক সমস্যা হোক বা আর্থিক সমস্যা হোক, বিভিন্ন কারণে তারা অনেক উদ্ভ্রান্ত। সেই জন্য কনসেন্ট্রেশন সকাল সন্ধ্যা অভ্যাস করা হোক, তাহলে মনটা হাতের মধ্যে এলে, সে বড় হোক ছোট হোক, সবার জন্য আমি বলছি, তাহলে আপনারা ভালো চিন্তা করতে পারবেন। দুর্ভাগ্যের বিষয় যে আমরা দেখেছি গার্জেনরা কখনো স্টুডেন্টের ভুল ধরতে চান না। আমরা কথা বলে দেখেছি অনেক জায়গায় যে আমার ছেলে যে এটা করেছে, বা আমি হয়তো বললাম আপনার ছেলে করেছে, ছেলের কথাই উনি শুনবেন, আমাদের কথা শুনবেন না। এটা তাদের একটা, কি বলবো, যে এটা মা বাবাদের অবসেশন বলা যেতে পারে। কিন্তু আপনাকে ওপেন মাইন্ডেড হতে হবে। টিচারদেরও কোনো ফল্ট, আমি এই ভুলটা করিনি, তার ওপেন মাইন্ডেড হতে হবে, নাহলে কোনো কালে রেকটিফিকেশন হবে না এবং যখন সময় পেরিয়ে যাবে আর আপনি কিছু করতে পারবেন না। So be critical to yourself R practice concentration to use your mind properly. আর নিজেকে খাঁচার পাখি করবেন না। স্টুডেন্টদের বলছি, তোমরা হবে না, তোমরা বাইরে কিছু কিছু পড়াশোনা করবে, you enrich your knowledge, যেটা উনি বললেন। এবং বর্তমানকালে না করলে তুই পিছিয়ে থাকবে। অন্য অন্য স্কুলগুলোতে যারা বিভিন্ন নামি স্কুল, অনেক কিছু তারা করে, আমাদের দেশে স্কোপগুলো নেই। যতটা তোমরা করতে পারো, টিচারদের বলো সেগুলো এনকারেজ করুন। স্টুডেন্টরা যারা স্কুলে আসে না, টিচারদের ওয়ান টু ওয়ান তাদের সঙ্গে বৈঠক করুন যে কেন তারা আসছে না, তাদের কি অসুবিধা, ওয়ান টু ওয়ান। আপনার সবার সময় নেই তো, ঘন্টা পড়লেই হয়ে গেল, আজ এই স্কুল ছুটে গেল, বাস ছাড়বে, সব দৌড়ে বাসে উঠে গেল। মানে কারো হাতে কোনো টাইম নেই to think silently, to think with patient. কিন্তু আমি সেজন্য বলছি টিচারদের, গার্জেনদেরও বলছি যে আপনারা ধৈর্য ধরে এটা চিন্তাভাবনা করুন এবং মনে রাখবেন, যা কিছু মিশন করে স্টুডেন্টের ভালোর জন্যই করে। আমাদের স্বার্থটা কি? আমাদের স্বার্থ হলো স্টুডেন্টরা ভালো জীবনে দাঁড়াবে। স্টুডেন্টরা দাঁড়ালে আমাদেরও ভালো লাগবে, আমরা বলতে পারবো যে মিশনের ছাত্র এরকম করেছে। সুতরাং যা কিছু আমরা করি সেগুলো আপনাদের ভালোর জন্যই করি এবং সেই জিনিসগুলো স্টুডেন্টদের মধ্যে ছড়িয়ে দিন। প্রথম হলো তাদের মেডিটেশন অভ্যাস করান, স্কুলে যেন রেগুলার তারা আসে এবং টিচাররা ইন্ডিভিজুয়ালি স্টুডেন্টদের সঙ্গে বসে কোন কোন স্টুডেন্টের কী অসুবিধা সেটা আপনারা কাইন্ডলি একটু দেখুন। দরকার হলে শনিবারে দু পিরিয়ড করে, দু পিরিয়ড ফাঁকা রাখুন, সেখানে পিছিয়ে পড়া স্টুডেন্ট, স্কুলে যারা আসে না, হয়তো মানসিক সমস্যা আছে, অনেকের কাউন্সেলিং দরকার হয়, তাদের নিয়ে বসুন। কারণ একটা স্টুডেন্ট টিচারের কথা যতটা শোনে, মা বাবার কথা শোনে না।
টিচারের কথা তার কাছে বেদবাক্য বলে মনে হয়। সেটা টিচাররা কাউন্সেলিং করলে তাদের অনেক বেশি কাজ হয়। সেটা আপনারা করুন, করে স্কুলের মানটাকে একটু বাড়ান, আর অন্যান্য চর্চাও কিছু কিছু করুন। তো এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। এরপর বাকি অনুষ্ঠান আবার শুরু হবে। নমস্কার।
Thank you, Maharaj Ji, for your valuable words, for giving us in the depth knowledge and telling us to have practical approach towards the life. Now I request my friend to continue the program.